মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণা সিলেট বিভাগের গৌরব জাফলংয়ের মেঘালয় পাদদেশে অবস্থিত এই বিস্ময়কর এলাকায়। কোথাও কোথাও প্রকৃতি এতটাই আপন হয়ে যায়, মনে হয় এখানে এলে হৃদয়টা একটু হালকা হয়। আজকে আমরা জানতে চলেছি এমনই এক জায়গার কথা, যার নাম শুনলেই মন ভরে ওঠে। তার নাম হলো মায়াবী ঝর্ণা। এটা সিলেট বিভাগের গৌরব জাফলং মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত এই বিস্ময়কর এলাকা। আর এই জাফলং আর গহীনে পাহাড়ি পথ আর জিরিপথ পেরিয়ে আপনি পৌঁছে যাবেন আপনার স্বপ্নের মতন সুন্দর সেই মায়াবী ঝর্ণা। ঝর্ণাটি ভারত ও বাংলাদেশ সীমান্তের কাছাকাছি। মূলত খাসিয়া জনগোষ্ঠী বসবাস করে এই এলাকায়। এই পথে যেতে হলে তো একটু হাঁটাহাঁটি করতেই হবে, একটু ক্লান্তি, কিন্তু শেষ মুহূর্তে যখন সৌন্দর্যটা চোখে পড়ে তা সব কষ্ট ভুলিয়ে দেয়। উঁচু পাহাড়ের গা বেয়ে নেমে এসেছে জলের ধারা, চারপাশে সবুজে ঘেরা পাথরের পথ আর কাচের মতন ঠান্ডা পানি এক অপার্থিব অনুভূতি এনে দেয় এই ঝর্ণা। ঝর্ণার সামনে দাঁড়ালে মনে হয় যে কেউ যেন মুগ্ধ করে রেখেছে চারপাশটা। শব্দ নেই, শুধু সুর আর ছন্দ। মায়াবী নামটা কীভাবে এসেছে তা নিয়ে নির্দিষ্ট কোনো ইতিহাস নেই। তবে স্থায়ীদের বিশ্বাস, এই জায়গায় এক সময় একজন খাসিয়া নারী থাকত, যার চোখে মুখে ছিল অপর সৌন্দর্য, আর প্রকৃতি যেন তার মতোই মায়াবী ছিল। ঝর্ণার ধারে এখনও যারা যান তারা বলে, এখানে দাঁড়ালে সব থেমে যায়। নেই শহরের কোনো কোলাহল, নেই কোনো মোবাইল নেটওয়ার্ক। প্রকৃতির কোলে নিজেকে হারিয়ে ফেলতে চাইলে একবার চলে এসো মায়াবী ঝর্ণা দেখতে। হয়তো কোনো এক মুহূর্তে তুমি প্রকৃতির সেই মায়ার স্পর্শ টের পাবে, আর তখন বুঝবে কিছু জায়গা শুধু দেখা যায় না, অনুভব করতে হয়। মায়াবী ঝর্ণা কীভাবে যাবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটা চেক করবেন।